এত গরম ছিল যেখানে 3টা 4টা ফ্যান এসিতেও একটা রুম ঠান্ডা করতে পার নাই। আর আল্লাহর রহমতের ঠান্ডা বাতাস বৃষ্টি হয়ে দুনিয়া ঠান্ডা হয়ে গেছে। এখন কিন্তু 2 দিন যাবত আমাদের এখানে ফ্যানও লাগে না। আর 2 দিন যাবত আমাদের এখানে এই যে দেখো বৃষ্টি হচ্ছে, রাত্রেও বৃষ্টি হয়ে গেছে, আবার সকাল থেকে আল্লাহর রহমতে রোদ উঠে গেছে। অল্প অল্প রোদ, তেমন রোদ না, একদম তাপমাত্রা নাই, আর ফ্যান নাই লাগে বলতে গেলে। এবার বলো তোমরা সবাই কেমন আছো? পিএন ডেলি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভ সকাল। আবার চলে আসলাম নিউ আরেকটি লাইফস্টাইল ডেলি ব্লগ নিয়ে। আমি আছি তোমাদের সঙ্গে বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে। আর আজকে আমাদের নতুন যে একটা বাগান, ওই যে পুকুর কেটেছে, সেখান থেকে একদম টাটকা কলমি শাক তুলে তারপরে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সঙ্গে আছে ইলিশ মাছের রেসিপি। তাহলে ইলিশ মাছটা আমি কী দিয়ে রান্না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমাদের ফুলগুলো দেখো বৃষ্টি পেয়ে আরও সুন্দর ফুটে আছে। আর এখন আমি চলে যাচ্ছি আমাদের বাগানে, তাহলে চলো তোমরা দেখতে থাকো। ওখানে এক সবজি ডাবওয়ালা ডাব বিক্রি করতে আসছে আর কি, ডাব নিজে খেয়ে নিতেছে কেটে, সেটা একটু শেয়ার করলাম। তারপরে যে গেটের তালাটা খুললাম, পাশে দেখতে পারছো আমাদের পারিবারিক কবরস্থান। যারা নতুন তাদের উদ্দেশ্যে বলতেছে, আর যারা পুরান তারা তো জানোই। আর এই যে নতুন জায়গাটা, আগে কিন্তু এই জায়গাটা পানি ছিল, এই যে নতুন যে পুকুর কেটে মাটি উঠাইছে সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছিলাম, যারা পুরান তারা জানো। আর মাশাআল্লাহ পুকুরে একটু একটু করে পানি হচ্ছে। আর পুকুরের আশেপাশে অনেক সুন্দর কলমি শাক, সেচে শাক, নানান ধরনের পাঁচমিশালি শাক হয়েছে। এর আগে আমি শাক নিয়ে রান্না করে খেয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করি নাই, তাই ভাবলাম আজকে তোমাদের নিয়ে পুকুর পাড়ে চলে আসি আর শাকগুলো একটু তুলে নেই, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে একটু হলেও ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার আপুরা ভাইয়ারা ভিডিওটা যারা দেখতেছো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর তোমাদের কাছে যদি ভিডিওর এক অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা নতুন আসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার পাশে থেকে যেতে পারো এবং বেল বাটনটা অন করে দিতে পারো, তাহলে সবার আগে নোটিফিকেশনটা তোমার কাছে পৌঁছে যাবে, তুমি সঙ্গে সঙ্গে আমার নতুন ভিডিওটা দেখতে পাবে। আর এদিকে দেখো আমি কিছু কুমড় গাছ বুনছিলাম, সেই কুমড় গাছগুলো খুব সুন্দর হয়েছে।
তারপর তো বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে শাকগুলো ভালো মতো পোকামাকড় আছে কিনা ধুয়ে আর কি পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে শাকগুলো ধুয়ে নিতেছি, ভিতরে কিছু ধুয়ে নিছি আর বাইরে এসে আবার একটা ধোয়া দিলাম। শাকগুলো ধোয়ার পরে তারপরে এই যে কেটে নিতেছি, একদম ঝুরি ঝুরি করে কেটে তারপর আমি এই কলমি শাক দিয়ে চিংড়ি মাছ দা ভাজি করব। এই চিংড়ি মাছ দিয়ে আর কলমি শাক দা ভাজিটা যদি থাকে গরম ভাতে আর কিছুই লাগে না। আসলে যারা খেয়েছো তারা তো জানো, আর নতুন করে বলার কিছু না, এটা সবাই খায়। আর যারা এ পর্যন্ত না খেয়েছো চিংড়ি মাছ দিয়ে এইভাবে ঝুরি করে কলমি শাক ভাজি একদিন হলো খেয়ে দেখবা। আর আমার রান্নাটা দেখার জন্য তোমরা ভিডিওর তে থাকবা, আর রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার খাবারটাও শেয়ার করব। আশা করি আপুরা ভাইয়ারা তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আবারও তোমাদের কাছে অনুরোধ করলাম। আর তোমাদের কাছে আরেকটা অনুরোধ করব, প্লিজ তোমরা ভিডিওটা আমাকে একটু ফুল ওয়াচ দিও, ফুল ওয়াচ দিতে চেষ্টা করো, টেনে টেনে স্কিপ করে দেখো না। তারপর তো এই যে শাকটা কেটে চলে আসলাম, এই যে কাঁচকলা কেটে নিয়েছি, কাঁচকলা দিয়ে আজকে ইলিশ মাছ রান্না করবো। আর শাকটা ঝুরি করে কেটে নিয়েছি, চিংড়ি মাছটাও আমি বেছে নিছি। আর এদিকে 4 পিস ইলিশ মাছ নিয়ে নিছি কাঁচকলা দিয়ে রান্না করার জন্য। কাঁচকলার মধ্যে আগে আমি একটু হলুদ মেখে রেখে দিয়েছি, কেননা কাঁচকলাটা কাটার পরে একদম কালো হয়ে যায়, প্রচুর পরিমাণ আয়রন কাঁচকলায়, তাই কালো হয়ে যায়। এখন আমি একটু হলুদ দিয়ে কাঁচকলাটা একটা ভাপ দিয়ে নিতেছি। আর এদিকে চিংড়ি মাছের মধ্যে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু পেঁয়াজ, কাঁচামরিচ, একটু পানি দিয়ে সিদ্ধটা বসাই দিই। চিংড়ি মাছটা একটু সিদ্ধ হওয়ার পরে যে দিয়ে দিলাম কলমি শাকগুলো। কলমি শাকগুলো একটু চিংড়ির সঙ্গে এখন একটু সিদ্ধ করে নেব। তারপরে পরে তেল, পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে তারপরে বাগার দিয়ে দিব। আর এদিকে আমার কাঁচকলাটা একটা বলক চলে আসছে, এখন আমি কাঁচকলাটা ছেঁকে পানিটা ফেলে দিতেছি। একটু শাকে একটু লবণ কম হয়েছে, তাই আবার একটু লবণ দিয়ে দিলাম। আর শাকটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি চুলা থেকে শাকটা নামিয়ে নেব। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, শুকনো মরিচ দুইটা, একটু রসুন, একটু পেঁয়াজ কুচি দিয়ে তারপরে যে আমি রসুন পেঁয়াজটা ভালো মতো একটু ভেজে নিলাম, ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি শাকটা দিয়ে তেলের মধ্যে ভালো মতো একটু লেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে চুলা থেকে নামিয়ে নিব। তারপরে হয়ে যাবে আমার চিংড়ি দিয়ে কলমি শাক ভাজি।
তৈরি হয়ে গেল চিংড়ি দিয়ে কলমি শাক ভাজি। এখন আমি রান্না করব ইলিশ মাছ। ইলিশ মাছের জন্য একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভালো মতো ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেল, দিয়ে দিলাম অল্প একটু আদা রসুন বাটা। তোমরা চাইলে আদা রসুন বাটাটা নাও দিতে পারো, অনেকেই কিন্তু ইলিশ মাছে আদা রসুন বাটা খায় না। তারপর আমি অল্প একটু দিয়ে দিলাম, একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে আমি এখন অল্প একটু পানি দিয়ে দিলাম মশলাটা ভালো মতো কষানোর জন্য। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে তারপর দিয়ে দিব ইলিশ মাছটা। এখন আমি মশলার মধ্যে ইলিশ মাছটা একটু কষিয়ে নেই। কষিয়ে নেওয়ার পরে তারপরে একটু তুলে রাখবো। তারপর কাঁচকলাগুলো একটু কষিয়ে নিব। আর যে পাত্রের ভিতরে মাছ ছিল সেটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। মাছটা কষানো হয়ে গেছে, তুলে রেখে দিলাম। এখন আমি বাকি মশলার মধ্যে কাঁচকলাটা ভালো মতো একটু কষিয়ে নিব। এভাবে তোমরা ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখো, মাশাআল্লাহ ইলিশ মাছ কিন্তু অনেক টেস্ট হয়। কাঁচকলা দিয়ে কিংবা পটল দিয়ে সেটাও ভালো লাগে, বেগুন দিয়েও ভালো লাগে, ডাঁটা দিয়েও ভালো লাগে। ইলিশ মাছ আসলে এমন একটা মাছ যে কোনো তরকারি দিয়ে কিন্তু ইলিশ মাছটা ভীষণ ভালো লাগে। তারপর কাঁচকলাটা ভালো মতো কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতো পানি। পানিটা বলক আসার পরে দিয়ে দিলাম ইলিশ মাছটা। আর এদিকে দেখো ইলিশ মাছটা আমার রান্না হয়ে গেছে, একটু ঝুল ঝুল রেখে দিলাম, না হয় কাঁচকলায় কিন্তু পুরাটা ঝুল খেয়ে নেবে। আর ইলিশ মাছে কাঁচকলার তরকারিতে একটু ঝোল রাখতে হয়, না হলে একদম শুকিয়ে যায়। তারপর তো বিসমিল্লাহ বলে রান্না করে কাজকর্ম সব কিছু সেরে তারপরে গোসল করে খাবার খেতে চলে আসলাম। গরম গরম ভাতের সঙ্গে এই চিংড়ি দিয়ে কলমি শাক ভাজি, মাশাআল্লাহ অসাধারণ লাগতাছে। এদিকে নাফিস একটু মর্জি করতেছিল যে আমি শাক খাবো না, প্রথমে ভাবছিল ভালো লাগবে না। আর চিংড়ি মাছটা ওর তো খুবই পছন্দ। তারপর বললাম চিংড়ি মাছ দেওয়া শাক খেয়ে দেখো, যদি ভালো না লাগে আমাকে দিয়ে দিও। বাচ্চাদের একটু আর কি সুন্দর করে বুঝিয়ে খাওয়ালে তারপরে বাচ্চারা কথা শুনে। তারপরে প্রথমে একবার মুখে দেওয়ার পর বলল যে ঠিক আছে ভালো লাগে আমি খাবো, তারপরে খেয়ে নিতেছে। আর প্রথমে অনেক বাচ্চারা দেখা যায় দেখেই আর কি মনটা খারাপ হয়ে যায়, তখন বাচ্চাদের কিন্তু রাগারাগি করলে বাচ্চারা খেতে চায় না। তারপর বুঝিয়ে বলার পর নাফিস চিংড়ি মাছ দিয়ে এই যে শাকটা খেয়ে নিল। আর বাচ্চারা কিন্তু শাক সবজি এগুলো পছন্দ করে না, তাদের একটু আদর যত্ন করেই খাওয়াতে হবে।
আর এদিকে এই যে আমি কাঁচকলাটা নিয়ে নিলাম, কাঁচকলার তরকারিটা। আর কি আর বলবো, খেতে ইচ্ছা করছিল না, তারপরে একটু খেয়ে নিলাম তোমাদের জন্য। কারণ তোমরা তো বলবা নে কাঁচকলা তরকারি রান্না করলা, ইলিশ মাছের তরকারি সেটা তো খেলে না। আসলে শাক পেলে আমার আর কিছুই লাগে না, শাক দা ভাত খেয়ে পেট ভরে গেছে। আর অল্প একটু ভাতের সঙ্গে যে আমি মাছ আর কাঁচকলাটা নিয়ে নিলাম। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।